এই দেখুন বন্ধুরা, এখানে কিন্তু ক্রেনও নিয়ে পার হয়ে চলে আসছে, জেসিবি যেগুলোকে আমরা বলি, সেই জেসিবিও কিন্তু পার হয়ে চলে এলো অনেক ভ্যান সব টোটোর সঙ্গে। তো বন্ধুরা, আমরা এখন দেখলাম গোপালজির মন্দির। এটা 25 রত্ন মন্দির, 25টি চূড়া রয়েছে এই মন্দিরে। তো এই দাদার কাছ থেকে আমরা জানতে পারলাম এটা 688 সনে এই মন্দিরটি তৈরি হয়।
আর বাইরেও লেখা আছে, উপরটা তুলে নিলে।
হ্যাঁ, আচ্ছা, বাইরেও লেখা রয়েছে। দাদার নামটা একটু বলে দিন আমাদের ভিডিওতে।
অঞ্জন দত্ত।
অঞ্জন দত্ত। আচ্ছা, দাদা আমাদেরকে খুব সুন্দর ইনফরমেশান দিলেন যে এটা বাংলার 688 সনে এই মন্দিরটা তৈরি হয়, আর এই মন্দিরের মায়ের নামেই এখানকার নাম অম্বিকা, এখানকার স্টেশনের নাম Ambika Kalna station.
স্টেশন, Kalna station.
হ্যাঁ, তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখি মন্দিরটা একটুখানি। Welcome back to my channel বন্ধুরা, আজকেও বাইরের ডাকেতে আমরা আবার বেরিয়ে পড়েছি, হাতে চায়ের কাপ। আমরা এখন যাচ্ছি অম্বিকা কালনার উদ্দেশ্যে। তো স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ দুটো অক্ষরেরই প্রথম অক্ষর, দুটো বর্ণেরই প্রথম অক্ষর Ambika Kalna. তো এই যে এইরকম সকালে, সুন্দর সকালে একটু ভিউটা দেখিয়ে দিই। সুন্দর সকাল, কুয়াশা হয়ে রয়েছে, মোটামুটি 9:30 প্রায় বাজে, কুয়াশা হয়ে রয়েছে এখনো। গাড়ি দৌড়চ্ছে হু হু করে, একদম হাইওয়ের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর একটা গাড়ি সামনে ছিল, সেটাও বেরিয়ে গেল, আমরাও বেরিয়ে যাবো একটু পরেই। চাটা খেয়ে নিয়ে, অবশ্যই চাটা খেয়ে নিয়ে। তো এরকম সকালের আমেজটাই দুর্দান্ত, হেভি লাগে। এগুলো আপনারা বাইকে না এলে ফিল করতে পারবেন না। অপূর্ব লাগছে এই আমেজটা, খুব সুন্দর। আবারও বেরিয়ে পড়েছি আমি, আমার স্ত্রী, বাইক নিয়ে ওয়ান ডে ট্রিপে। তো চলুন ঘুরে আসা যাক, আপনাদেরও দেখিয়ে আনি, ঘুরিয়ে আনি Ambika Kalna. চলুন। চাটা ঠিকই আছে নাকি? এই দোকানটা থেকে আমরা চা খেলাম আজকে। আনন্দ চায়ের আসর বলে লেখা রয়েছে, আনন্দর চায়ের আসর এই দোকানটা। একদম হু হু করে গাড়ি দৌড়চ্ছে, আমরাও দৌড়বো এক্ষুনি। তো চলুন দেখতে থাকি। আমরা কিন্তু যাচ্ছি আজকে Ambika Kalna. চলুন। শীতকালে চা ঠান্ডা হয়ে যায়, তাড়াতাড়ি চা ঠান্ডা হয়ে যায়। চলুন।
তো বন্ধুরা, আমরা আমাদের যাত্রাপথের এখন চলে এসেছি বাইক রাইড করে একদম কালনা ঘাটে। তো এই কালনা ঘাটে আমরা রয়েছি। এখানে বিশেষত্ব হচ্ছে এখান দিয়ে কিন্তু সমস্ত গাড়ি, চার চাকা সমস্ত কিন্তু পার হয়ে যায়। এই যে দেখছেন এখানে এই যে লরি রয়েছে, গাড়ি রয়েছে, চার চাকা রয়েছে, আমাদের বাইকও রয়েছে, এই সমস্ত কিছু পার হচ্ছে। এই দেখুন এখানে এই যে এই নৌকো করে কিন্তু পার হয়ে যাচ্ছে। এই দেখুন গাড়ি ফাড়ি সব নিয়ে। আপনাদের একটু জুম করে দেখাবো, একটু জুম করে দেখাই। এই দেখুন এখানে কিন্তু সমস্তই পার হয়ে যাচ্ছে, পুরোপুরি গাড়ি একদম ট্রেকার থেকে শুরু করে সব কিছু পার হয়ে যাচ্ছে। দেখুন লঞ্চ ছেড়ে দিল, এই দেখুন জল একদম এই টানছে, এইবার দেখুন চলে যাচ্ছে, এই দেখুন চলে যাচ্ছে সব লঞ্চ, টোটো, লঞ্চে করে টোটো, ট্র্যাক্টর, মারুতি, হ্যাঁ লোডেড গাড়ি, চার চাকা সব পার হয়ে যায় এখানে করে। তো আমরা এই জায়গাটা দিয়ে এলাম। এটা হচ্ছে আমরা যে রোডটা ধরেছি, কিভাবে এলাম একটু বলে দিই আপনাদের। এখানে আমরা কৃষ্ণনগর শান্তিপুর যে হাইওয়ে, কৃষ্ণনগর শান্তিপুর হাইওয়ে ধরে আমরা এখানে এসেছি। আমরা Ambika Kalna যাব, তো শান্তিপুর হয়ে আমরা ঢুকে পড়েছি কালনা ঘাটের দিকে। তো শান্তিপুরের কালনা ঘাটের দিকে ঢুকলেই আপনি কালনা ঘাটের রাস্তা ধরে আসলেই এই কালনা ঘাটে এইভাবেই পার হয়। তো এই জায়গাটা পেয়ে যাবেন। তো এসব বাইক না নিয়ে আসলে বা বাই রোড না আসলে এগুলো কিন্তু করা যাবে না। তো দারুণ এই জায়গাটা দেখুন, এই যে জেটি এখানে রয়েছে, পুরোই ফাঁকা। আর একটু আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন গাড়ি চলে যাচ্ছে, সমস্ত গাড়ি ফাড়ি সব নিয়ে চলে যাচ্ছে। মানে কি দুর্দান্ত ব্যাপার, ভয়ানক ব্যাপার একটা, বিরাট ভয়ানক ব্যাপার। তো সব নিয়ে চলে গেল কিন্তু, সব নিয়ে চলে যাচ্ছে পুরো ওই ঘাটে, কালনা ঘাটে, কালনাতে চলে গেল ওটা। তো আমরা এবার পরের লঞ্চটাতে যাব। তো আমরা পরের লঞ্চটাতে যাব। তা আমি একটু দাঁড়িয়ে পড়েছিলাম এখানে ভিডিওটা করবার জন্য, তো ভিডিওটা করে নিলাম। এবারে আমরা যাব। তো চলুন, আমার এই যে বাইক রাখা রয়েছে এখানে, ব্যাগ রয়েছে, এ সবাই লোক। তো বন্ধুরা আমরা চলে এসেছি এইখানে লঞ্চ ঘাটে। তো এই যে লঞ্চ ঘাটে দাঁড়িয়ে রয়েছি, এই যে প্রচুর লোক দাঁড়িয়ে রয়েছে গাড়ি ফাড়ি নিয়ে, বাইক ফাইক নিয়ে। তো লঞ্চ আসছে, লঞ্চে করে আমরা হুগলি ঘাটে, হুগলি নদী পেরিয়ে যাবো। এটা কালনা ঘাট, কালনা ঘাট থেকে কালনায় যাব এই লঞ্চে করে। তো চলুন, লঞ্চ এসে গেছে, তো এবারে গাড়ি নিয়ে যাওয়ার পালা। চলুন লঞ্চে উঠি। তো আমরা বন্ধুরা লঞ্চে উঠে পড়েছি। তো এই যে লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা এখন আছি লঞ্চের মধ্যে, লঞ্চ ছেড়ে দিয়েছে।
আমরা লঞ্চে করে বেরিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি কালনা ঘাটে। তো অপূর্ব ভিউ, একটু দেখাই আপনাদের, সুন্দর লাগছে, দারুণ লাগছে একদম। লঞ্চ দৌড়চ্ছে। এখানে টিকিট কাটা চলছে, তো আমরা টিকিটটা কাটবো, এখানে টিকিট লাগবে, এটা কাটতে হবে। তো বন্ধুরা এখানে গাড়ি পার করতে 5 টাকা করে নিল, আর আমাদের ভাড়া ওখানে অপর ঘাটে নেবে, মানে কালনা ঘাটে নেবে। এই যে প্রায় কালনা ঘাটে আমরা ঢুকে গেছি, প্রায় চলে এসেছি কালনা ঘাটে। এই যে কালনা ঘাটে চলে এসেছি প্রায়, এই দেখুন। তো আমরা এই লঞ্চে করে চলে এলাম কালনা ঘাটে। চলে এলো জেটিতে, এখান দিয়ে আমরা পার হয়ে যাব। এই পাশেরটা হচ্ছে সেই লোডেড গাড়ি পার হওয়ার জন্য, লোডেড গাড়ি পার হওয়ার জন্য এখান দিয়ে পার হয়। আর এখান দিয়ে বাইক ফাইক, এই যে কালনা ফেরিঘাট লেখা রয়েছে, কালনা ফেরিঘাট লেখা রয়েছে, কালনা ফেরিঘাট। চলে এলাম আমরা। চলুন এবারে বাইক নিয়ে পেরিয়ে যাই, তারপরে আবার কথা হবে। তো বন্ধুরা আমরা এখন AmbikaKalna ঘুরতে চলে এসেছি। কালনার মধ্যে এখন আমরা সর্বপ্রথম যে মন্দিরটাতে এসেছি সেটা হলো Gopal Ji temple. Gopalji temple এসেছি। এই যে গোপালজি মন্দির, এখানে লেখা রয়েছে, এই দেখুন গোপালজি টেম্পল। এই বৃহৎ পঞ্চবিংশতি রত্ন মন্দিরটি 1766 খ্রিস্টাব্দে নির্মিত। ইহার সম্মুখভাগে রহিয়াছে বাংলা চালা রীতির ছাদে আচ্ছাদিত প্রলম্বিত বারান্দা, মন্দির গাত্র ও অপরূপ পোড়ামাটির অলঙ্করণে অলঙ্কৃত। তো এইটি হচ্ছে সেই মন্দির, মন্দিরের সামনের গেট। তো চলুন মন্দিরটা আমরা ভেতর থেকে দেখি। আসো, আসো। এটা হচ্ছে সেই মন্দির।
সূর্য মন্দির খোলো, এখানে শিবলিঙ্গ রয়েছে। মন্দির ঢুকেই তার ডান দিকে রয়েছে শিবলিঙ্গ, শিবলিঙ্গ রয়েছে। এদিকেও আর একটা শিবলিঙ্গ রয়েছে, দেখিয়ে নি আপনাদেরকে। এই যে এখানেও আরেকটি শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের প্রবেশদ্বারের দুই পাশেই শিবলিঙ্গ এবং সামনে এই যে সুউচ্চ মন্দিরটি সেই বাংলার প্রাচীন আটচালার হেতে তৈরি যা দেখছি, এবং পেছনে 25টি রত্ন রয়েছে, মানে মুখ চূড়োগুলো রয়েছে আর কি, তাই তো, চূড়োগুলো রয়েছে। তো চলো মন্দিরটা আমরা দেখি ভেতর থেকে। আসো, এদিক দিয়ে আসো। উঠলেই হলো। এখানে মন্দিরের পাশে রথ রাখা রয়েছে। এখানে গোপালজির মন্দির যেহেতু, এখানে রথ রাখা রয়েছে। তো আমরা এখান দিয়ে উঠবো। মন্দিরের কারুকাজ অপূর্ব, অপূর্ব কারুকাজ, দারুণ কারুকাজ করা, পুরো টেরাকোটার একদম নিদর্শন বলতে গেলে দারুণ। পুরো টেরাকোটার নিদর্শনের ওপর তৈরি করা। এই যে ইটগুলোকে সুন্দর করে করা, খুব সুন্দর টেরাকোটার কাজ সারা মন্দির জুড়ে ছোট ছোট ইটের কাজের ওপরে, ছোট ছোট ইটের কাজের ওপরে তৈরি করা রয়েছে। খুব সুন্দর অপূর্বভাবে তৈরি করা রয়েছে। আমরা মন্দিরটা পুরো ঘুরছি, মন্দিরটা আমরা ঘুরছি। এখানে দেখুন যে সুন্দর কারুকৃতিগুলো করা রয়েছে, এই যে সুন্দর কারুকৃতিগুলো, এত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, অপূর্ব সূক্ষ্ম কাজ সব ফোটানো হয়েছে, যেগুলো আস্তে আস্তে কালের নিয়মে ভেঙে যাচ্ছে, কিন্তু তার কাজগুলো কিন্তু এখনও কিন্তু বেশ স্পষ্ট, খুব সুন্দর দেখতে লাগছে টেরাকোটার মন্দির, তাই তো? তো অপূর্ব। এই যে এগুলো বের করা রয়েছে, এগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, দারুণ দারুণ কাজ, খুব সুন্দর লাগছে। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আপনার কাজ দেখতে পাচ্ছি।
মন্দির গাত্রের কাজ কিন্তু অপূর্ব, সুউচ্চ মন্দির এবং তার গায়ের কাজগুলো কিন্তু অপূর্ব। এই দেখুন বন্ধুরা, কাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে, অপূর্ব হচ্ছে মন্দির। হ্যাঁ, ভেতরেও কিন্তু কাজগুলো রয়েছে। এই দেখুন, ওপরে বিষ্ণু শায়িত আছে। এখানে একটা লিপিতে লেখা রয়েছে, লিপিটা আমি দেখানোর চেষ্টা করছি। যে লিপিটা লেখা রয়েছে, ও দারুণ কাজ, খুব সুন্দর সব কাজ রয়েছে, সবটাই টেরাকোটার, অপূর্ব সুন্দর কাজ, খুব সুন্দর কাজ। যেখানে গোপালজি রয়েছে, সুন্দর করে কিন্তু সুন্দর করে সাজানো রয়েছে, খুব সুন্দর করে সাজানো রয়েছে। তো গোপালজি ভেতরে কিন্তু অপূর্ব, গোপালজি অধিষ্ঠান করছেন ভেতরে, তার কাজ কিন্তু অপূর্ব, মন্দির গাত্রের কাজ অপূর্ব, সত্যি দেখে মুগ্ধ হয়ে যেতে হয়, এত সুন্দর টেরাকোটার কাজ, অপূর্ব কাজ টেরাকোটার।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সিদ্ধেশ্বরী কালী টেম্পলে। চলুন সিদ্ধেশ্বরী কালী টেম্পলটা দেখব। এই টেম্পলটা তৈরি করেছিল, অ্যাকচুয়ালি তৈরি হয়েছিল ইতিহাসবিদদের মতে 1663 সালে, এবং সেটাকে রিনোভেট করে চিত্রসেন রায়, রাজা চিত্রসেন রায় 1740 সালে। তো এই মন্দিরটি জোড় বাংলা মন্দিরের আদলে তৈরি। তো চলুন মন্দিরটা আমরা দেখি, আসুন। এইখানে সমস্ত জায়গাতে পুজোর জন্য সব বসেছে, পুজোর জন্য এখানে ডালা নিয়ে সবাই বসেছে, পুজো দেওয়া যেতে পারে এখান দিয়ে। তো এই যে মন্দিরে আমরা উঠছি, এখানে আমরা জুতো খুলে নিচ্ছি, জুতো খুলে নাও, সামনে এনে রাখো। তো এই যে মন্দির, মন্দিরের দরজা, মন্দিরের দরজা দিয়ে আমরা যাচ্ছি ভেতরের দিকে। চলো,
অম্বিকা মা, যার নামে, ওটাও কারোর বাড়ি। হ্যাঁ,
এটি হচ্ছে মন্দির প্রাঙ্গণ। এই সিদ্ধেশ্বরী কালী মন্দির, এই মন্দিরই হচ্ছে অম্বিকা মা নামে পরিচিত। হ্যাঁ হ্যাঁ, তো এই দাদার কাছ থেকে আমরা জানতে পারলাম এটা 688 সনে এই মন্দিরটি তৈরি হয়। হ্যাঁ, আচ্ছা, বাইরেও লেখা রয়েছে। দাদার নামটা একটু বলে দিন আমাদের ভিডিওতে। অঞ্জন দত্ত। আচ্ছা, দাদা আমাদেরকে খুব সুন্দর ইনফরমেশান দিলেন যে এটা বাংলার 688 সনে এই মন্দিরটা তৈরি হয়, আর এই মন্দিরের মায়ের নামেই এখানকার নাম অম্বিকা, এখানকার স্টেশনের নাম Ambika Kalna স্টেশন। হ্যাঁ, তো চলুন আমরা ঘুরে ঘুরে দেখি মন্দিরটা একটুখানি। তো এটা জোড় বাংলার আদলে, জোড় বাংলার যে বাংলার কীর্তি, সেই আদলে এটা মন্দিরটা পুরোপুরি তৈরি করা। অপূর্ব। আসো ওটা দেখি। সিঁড়ির প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর করে তৈরি করা, না? খুব সুন্দর সিঁড়ির প্যাটার্নটা। টেরাকোটার কাজের ওপরে রং করা হয়েছে। তো টেরাকোটার কাজ এখনও বিদ্যমান, এখনও দেখা যাচ্ছে টেরাকোটার কাজ। প্রচুর ভিড় রয়েছে। তো এসো দেখি একটু আমরাও মায়ের দর্শন পাই কিনা, দেখি একটু।
যেতে দিন।
এখানে কিন্তু মা সিদ্ধেশ্বরীর পুজো চলছে এখনো। তো আমরা যেটা দেখলাম ভেতরে অপূর্ব। এখানে অনেকগুলো শিব মন্দিরও রয়েছে। এই যে এখানে তুলসী মঞ্চ, এই যে এখানে কিন্তু শিব মন্দিরও রয়েছে, একটি, দুটি, তিনটি, এখানে কিন্তু দুটো শিবের শিবলিঙ্গ রয়েছে, দুটি, তিনটি, এখানে 3 নম্বর, তিনটি, আর এই হচ্ছে এখানে চারটি। এখানেও কিন্তু দুটি শিবলিঙ্গ রয়েছে। প্রত্যেকটি মন্দিরের ভেতরের দরজা কিন্তু আলাদা, প্রত্যেকটি মন্দিরের ভেতরের দরজা আলাদা। এখানে আরও একটি শিবলিঙ্গ রয়েছে, আরও একটি শিবলিঙ্গ রয়েছে। খুব সুন্দর লাগলো। এই হচ্ছে মা সিদ্ধেশ্বরীর মন্দির, জোড় বাংলার আদলে নির্মিত, অপূর্ব। সিঁড়ির প্যাটার্নটা কিন্তু খুব সুন্দর লাগলো, দারুণ। আচ্ছা।